তোমাদের দাদাভাইয়ের শরীরটা না কয়েকদিন ধরে ভালো নয়, কিন্তু ও এমনই একটা কাজ করে, শরীর ভালো থাকুক অথবা না থাকুক, ওকে ওর ডিউটি প্রতিদিন জয়েন করতেই হবে।
আমার যার জন্য এসেছে সে বুঝে যাবে কোথায়।
বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। আর এখন বাজে সকাল 6:30টার একটু বেশি হবে। আর আমি ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা, বড়োদেরকে অনেক অনেক প্রণাম জানিয়ে আমি এখন থেকে ভিডিওটা শুরু করছি। আর আজকে হচ্ছে কী বার বলো তো? আজকে শনিবার। তো যাই হোক, তারপর হচ্ছে দেখো আমি অনেকটাই সকালে উঠে তোমাদের দাদাভাইয়ের জন্য ব্রেকফাস্ট বানিয়ে দিচ্ছি, যেহেতু তোমাদের দাদাভাইকে 7:30টার আগে কিন্তু অফিসে পৌঁছে যেতে হয়। আর ওর না শরীরটা খুব একটা ভালো নেই, কারণ ও গ্যাস অ্যাসিড হচ্ছে আর শরীরটা জ্বর জ্বর, ওই কারণের জন্য দেখো ওই যে পেছনে তোমাদের দাদাভাই ওষুধটা আমি ওকে দিলাম, ওষুধটা খাওয়ার পর ও শুয়ে পড়েছে। তারপর আমি কিন্তু ও শুয়েছে যেহেতু চোখে লাইটটা লাগবে, ওই কারণের জন্য আমি লাইটটা বন্ধ করে তারপর আমার যা কাজ বাজ ছিল ঘর টর ঝাঁটানো সমস্ত কিছু সেরে নিলাম। তারপর দেখো যতই কিন্তু শরীর খারাপ হোক না কেন তোমাদের দাদাভাই এমনই একটা কাজে মধ্যে আছে যে ওকে মানে যেতেই হবে, যতই শরীর খারাপ হোক আর যতই যাই হোক না কেন। তো তারপর দেখো তোমাদের দাদাভাই উঠে একদম রেডি হয়ে গেছে, আর আমি ওকে সমস্ত কিছু দিয়ে দিলাম। আর ওর টুপিটা না আমি পরেছিলাম, তারপর ও হাসছিল, বলে টুপিটা দাও। আর আমার কিন্তু একদমই মনে ছিল না যে আমি ওর টুপিটা পরে আছি। তো যাই হোক, তোমাদের দাদাভাই দেখলে যে ডিউটিতে চলে গেল। আর আমি কিছু কাজবাজ সেরে দেখো এখন স্নান করে নিয়েছি। আর স্নান করে না একদম রেডি হয়ে গেছি। কেন বলো তো? কারণ আমি একটা কোর্সে, তো তোমাদেরকে আগের ভিডিও বলেছিলাম যে আমি একটা কোর্সে যাচ্ছি এখন, যেহেতু আমি না ও সারাদিন বাড়িতে থাকে না আর আমারও ভালো লাগে না, ওই কারণের জন্য আমিও ওই কোর্সটাতে না ভর্তি হয়ে গেছি। আর দেখো স্নান করে আমি সিঁদুর পরে ফ্রেশ হয়ে তারপর ঘরটা মুছতে বাকি ছিল, ঘরটা মুছে নিলাম, তারপর পুজোটাও করে নিলাম। তারপর না চলে গিয়েছিলাম কোর্সে। আর আসার পর আমার অবস্থা দেখো একদম ঘেমে চেমে। তো চলো এখন রান্না করতে হবে, রান্না বান্না করে খেয়ে দিয়ে তোমাদের দাদাভাই দুটোর মধ্যে চলে আসে বাড়ি। আর দেখো রান্না বান্না করে খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম, কারণ প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিলো। আর দেখো ভাবছিলাম একটু বাইরে ঘুরতে যাব, কিন্তু একটু আগে জাস্ট প্রচুর বৃষ্টি হলো, আর এখনও কিন্তু একটু একটু বৃষ্টি পড়ছে ঝিমঝিম। তো ওই জন্য ভাবলাম যে না আর যাবো না, বা যেহেতু নিচে এখন কেউ কোনো দিদি বেরোয়নি, আর আমি একা একা গিয়ে কী করব। তারপর না তোমাদের দাদাভাই ফোন করছিল, বলছিল যে আজকে না দুজন ছুটি থেকে বাড়ি আসছে, সরি ছুটি থেকে কোয়ার্টারে আসছে, আর তুমি কি দুজনের মতো আলুর পরোটা বানিয়ে দিতে পারবে? আমি বললাম আচ্ছা ঠিক আছে। তারপর আলুগুলো কেটে সিদ্ধ করতে বসিয়ে আমি যে বিকেলের কাজগুলো ছিল ওগুলো সেরে নিচ্ছিলাম। আর দেখো আলুটা সিদ্ধ হয়ে গেছে, আলুটা কিন্তু আমার ব্যাটারটাও তৈরি হয়ে গেছে। আর তোমরা অনেকেই বলো যে তুমি বড় ভিডিও দাও না কেন, আসলে কি বলো তো আমার মোবাইলটা না অনেকটাই খারাপ, কি বলো তো অনেক দিন আগেকার মোবাইল তো, ওই কারণের জন্য ইমেজটাও না একদমই কম।
বড় ভিডিও না ডাউনলোডই হয় না। এই যে ভিডিওগুলো করছি না, এগুলো ডাউনলোড করতে হলেও না আমার প্রোফাইলে, সরি, আমার গ্যালারিতে যা কিছু আছে না সমস্ত কিছু ডিলিট করতে হয়, তারপরেই কিন্তু এই ভিডিওটা আপলোড করি। তো যাই হোক, দেখো আমি কিন্তু আলুর পরোটা তৈরি করতে দিয়ে দিয়েছি আর অনেকগুলো তৈরি করা হয়ে গেছে। এদিকে তোমাদের দাদাভাইও কিন্তু চলে এসছে। ও বলছিল যে তাড়াতাড়ি করে বানিয়ে দাও, আমি ওদের জন্য নিয়ে যাব, যেহেতু ওরা সন্ধ্যে 7টার মধ্যে না চলে আসবে। তো ওই জন্য আমি তাড়াতাড়ি করে বানাচ্ছিলাম। আর তোমাদের দাদাভাই কিন্তু আমার না আমি বাটারটা লাগাতে ভুলে গিয়েছিলাম, ওই জন্য তোমাদের দাদাভাই বাটারটা লাগাচ্ছিল। তারপর তোমাদের দাদাভাইকে বলছিলাম যে ওই যে সিলভার পেপারটা নিয়ে এসো, সিলভার পেপারে মুড়ে তারপর হটপটের ভেতরে ঢুকিয়ে দাও, তাহলে কিন্তু খাবারটা গরম থাকবে ওই আলুর পরোটাগুলো। আমি ওদেরকে বলেছিলাম, মানে তোমার দাদাভাইকেই বলেছিলাম যে শুধু কি আলুর পরোটা খাবে আর কিছু খাবে না? বলছে যে না, ওরা দই দিয়ে আলুর পরোটা খায়, টক দই দিয়ে, তো ওরা টক দই নিয়ে এসছে, তো ওই জন্য শুধুই আলুর পরোটা বানিয়ে দিতে বলেছে। আর কি বলতো, আমার মোবাইলটা না একদমই খারাপ। তোমাদের দাদাভাই না, দেখো ক্যামেরা কোয়ালিটিটাও অনেকটাই খারাপ। তোমাদের দাদাভাইকে বলেছিলাম, ও মোবাইলটা কিনে দেবেও আমাকে বলেছিল, কিন্তু কি বলতো আমি না এখন যে একটা কোর্সে না গিয়েছি না, তো ওই কোর্সে না আমাকে কিছু জিনিসপত্র নিতে হবে, ওই জিনিসপত্রগুলোরও দাম কিন্তু অনেকটাই। তো ভাবলাম যে না থাক, এখন আর ফোন কিনবো না, ফোনের থেকে বেশি জরুরি ওই জিনিসপত্রগুলো আমার কাছে। কারণ কি বলো তো, আমি তো 2 ঘন্টা 3 ঘন্টার জন্য ওখানে কাজটা করছি, কিন্তু যখন আমার জিনিসটা বাড়িতে থাকবে তখন কিন্তু আমি বাড়িতেও সমস্ত কাজটা করতে পারবো, যখন ইচ্ছা খুশি যখন টাইম পাবো তখনই করতে পারবো। তো ওই জন্য না আমি আর মোবাইলটার দিকে এগোলাম না। আমি ভাবলাম যে না, মোবাইলটার থেকেও ওই জিনিসগুলো আরও জরুরি। আর এই মোবাইলটা না আমার হচ্ছে আমার বাপি কিনে দিয়েছিল আমাকে। তো দেখো অনেকটাই মানে আগে কি বলো তো, মানে অনেকটা আগের মোবাইল তো, তো তখন এই মোবাইলগুলোই নতুন নতুন উঠেছিল, তো ক্যামেরা কোয়ালিটিটাও অনেকটা। আর এই ফোনটা না অনেকটাই পুরনো হয়ে গেছে, অনেকটাই ডিস্টার্ব করে ভিডিও করার সময় কিংবা আলাদা কোনো কাজ করার সময় না অনেকটাই ডিস্টার্ব করে। তো যাই হোক, তারপর দেখো আমি না পুরো ঘেমে চেমে একাকার হয়ে যাচ্ছি। আর তোমাদের দাদাভাই কিন্তু প্যাক করছিল, আমি ওকে হটপটটা না এতটাই টাইট লাগানো ছিল যে ও খুলতে পারছিল না, তো ওই কারণের জন্য আমি ওকে দেখিয়ে দিলাম কীভাবে খোলে। তো তারপর দেখো তোমাদের দাদাভাই খাবার নিয়ে যাচ্ছে, আর ও কি বলছিল বলো তো, যে তুমি না তাড়াতাড়ি করে খেয়ে নেবে, আমার আসতে না একটু লেট হবে। আমি বললাম না, তুমি তাড়াতাড়ি করে আসবে। বললো যে আমার পার্টি আছে। আমি বললাম যে কোনো পার্টিতে যাওয়ার দরকার নেই, তুমি তাড়াতাড়ি বাড়ি আসবে। বলে আচ্ছা ঠিক আছে, আমি তো মিথ্যে কথা বলছিলাম, দেখছিলাম তুমি কি বলো। তো তারপর তোমাদের দাদাভাই গেল, আর আমার কিন্তু এইদিকে টুকটাক কাজ শেষ হয়ে গেছে। আর দেখো তোমাদের দাদাভাই আমার জন্য যে এই যে ফ্যান সেট করে দিয়েছিলো, কিন্তু আমি ফ্যান চালাইনি, কারণ যেহেতু গ্যাসে রান্না করছিলাম। তো তারপর দেখো আমার কিছু কাজ বাজ সমস্ত কিছু সেরে এই যে যেখানে রুটি বানাচ্ছিলাম না, ওখানে না অনেক আটা টাটা পড়েছিল, আর আমি ওগুলোই পরিষ্কার পরিচ্ছন্ন করে বাসন কটা মাজতে বাকি ছিল ওগুলোই কিন্তু মাজছিলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার করে জানিও। আর আমার যারা যারা ইউটিউব থেকে দেখছো তারা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যারা যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক পেজটিকে ফলো করে দিও।
ভিডিওটিতে কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা করে দিও।